বিকেলের নাস্তা হিসেবে বানিয়ে নিতে পারেন এরকম জুসি চিজ বল। নমস্কার বন্ধুরা, welcome to my channel Hassell. এই দেখো আজকের আমার রেসিপি চিজ বল, কতটা জুসি না? যদি বাড়িতে কোনো দিন গেস্ট আসে তাহলে আপনারা এটা ঝটপট বানিয়ে নিতে পারেন এই জুসি চিজ বল। খালি আলু সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে 3টে আলু নিয়েছি। আলুটাকে ভালো করে ধুয়ে নুন দিয়ে সেদ্ধ করে নেব। এবারে এখানে আমি লঙ্কাটাকে চিলি ফ্লেক্স হিসেবে করে নিলাম। তোমরা রেডিমেড চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো। এবার আলুটাকে সেদ্ধ করে নেওয়ার পর ঠান্ডা জলে একটু ধুয়ে এবার এটাকে ভালো করে স্ম্যাশড করে নিয়েছি। দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আর তোমরা চাইলে লঙ্কা কুচিও দিতে পারো। আমি লঙ্কা কুচি ব্যবহার করিনি, ঝাল হবে বলে। আর একটু আমি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। দিয়ে পরে নুন দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, একটুখানি কাস্তুরি মেথি গ্রেট করে মানে হাতে ডলে পরে ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে পর ভালো করে মেখে নিয়ে একটুখানি কর্নফ্লাওয়ার 2 চামচের মতো এখানে দিয়ে দিলাম, যাতে ব্যাপারটা ক্রাঞ্চি হয়। আর এবারে আমি আলুটা মাখা হয়ে যাওয়ার পরে আমি একটু কর্নফ্লাওয়ার একটা প্লেটের মধ্যে গুলে নিলাম 2 চামচের মতো, আর 2 চামচের 3 চামচ জল দিয়ে সেটাকে গুলে নিলাম। দিয়ে এবারে একটুখানি বল হিসেবে করে ওর মধ্যে মোজারেলা চিজ এবার আমি দিলাম। এবারে ভালো করে বল আকারে গড়ে নিলাম। দিয়ে পরে এবারে কর্নফ্লাওয়ারটার মধ্যে ভালো করে ডুবিয়ে তুলে নিলাম। দিয়ে এবারে ব্রেড ক্রামসের মধ্যে একটুখানি ডিপ করে ভালো করে শেপ দিয়ে দিলাম, আর দুবার করে কোটিং করে নিয়েছি। এবারে রেখে দেবো একটা সাইডে প্লেটে। এরকম করে আমি কতগুলো বানিয়ে নিয়েছি। তোমরা এরকম করে বানাতে পারো, বা আরেকটা জিনিস তুমি চিজের কিউবও দিতে পারো, যে যেমন খুশি। এর মধ্যে ভেজিটেবলসও দেওয়া যায়, কর্ন দিতে পারো, এনিথিং যা খুশি দিতে পারো। খুব ভালো টেস্টি, খুবই ভালো হয়। তারপরে আমি একটা লোহার কড়াই নিয়েছি। কড়াইটাকে ভালো করে তেলটাকে প্রথমে ফুল আঁচ করে গরম করে নেব। তারপরে গরম করে আঁচটা কমিয়ে দিয়ে বলগুলোকে ছেড়ে দেবো। দিয়ে এখানে বলগুলো ছেড়ে দেওয়ার পরে আমি এখানে দুটো আলাদা শেপও করেছি, দেখতেই পাচ্ছ এরকম লম্বা লম্বা ফিশ ফিঙ্গারের মতো করেছি। তো এবারে এগুলো বলগুলো ভালোভাবে লাল লাল করে গোল্ডেন গোল্ডেন করে ভাজা হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। দিয়ে নামিয়ে নিয়ে পরে আবার কি কতগুলো বল আবার ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে এটাও ভালো করে গোল্ডেন ভাজা হয়ে যাবে। পুরো দেখো পুরো একদম রসগোল্লার মতো দেখতে লাগছে, মানে পান্তুয়া যেরকম হয় সেরকম দেখতে লাগছে, তাই না? দিয়ে দেখো পুরো চিজ একদম চিজে ভরা, মানে ঠাসা। আমার এইগুলো বলগুলো রেডি হয়ে যাবে। এবার আমি এগুলো সব নামিয়ে নেব। এবারে সার্ভ করতে রেডি। এবার আমার হয়ে গেল, সুন্দর করে পরিবেশন করতে রেডি করে দিচ্ছি cheese ball. Thank you for watching my friends. কমেন্টে জানাবেন কেমন লাগছে ভিডিও দেখতে।